রিক্সা গাড়ি চালায়, তারা চলতে ফিরতে পারে না, আমারে দেয় না, আমি তারা ওই পাশে থাকে।
তারা কই থাকে? তারা আপনার খোঁজখবর নেয় না?
ওই দেয়, শহীদ দেয়, আপনি যেরকম একজন দেখতেছেন যাচ্ছেন রাস্তায় দিয়ে, তারা ওইরকম আমার দেয়।
আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা অসহায় পরিবারের কাছে যাব, দেখি কিছু সাহায্য সহযোগিতা করতে পারি কিনা আমরা। আচ্ছা, আগে আমরা ঘুরে দেখব বিষয়টা কেমন, পরিবারটা একটু ঘুরে দেখব। এই দেখ একটা ঘর, একটা আছে বাড়ি, এই একটা ঘর আছে, একটা ঘর, এই ঘরে কেউ নাই আপাতত। আসসালামু আলাইকুম কাকি, বাড়ি আছেন? আসেন একটু বাইরে আসেন। হ্যাঁ হ্যাঁ, পায়ে কি সমস্যা নাকি?
আমার সমস্যা ব্যথা।
কি হয়েছে পায়ে? পায়ে ব্যথা? কি ব্যথা এটা?
কি ব্যথা তা করতে পারি না, আমি আটতে চলতে একটু কম পাই।
ও আচ্ছা, আসেন সামনে আসেন। এটা কি আপনাদের নিজস্ব বাড়ি?
না বাবা, আমরা ভাড়া থাই। শোনা, এই 1-1 হাজার টাকা দেওয়া লাগে কারেন্ট টাকা দিয়ে।
কত টাকা ভাড়া? কয়টা ঘর আছে? কয়টা ফ্যামিলি আছে?
দাদা 4টে 5টা আছে।
চারটে পাঁচটা। আসেন একটু বাইরে আসেন। ছেলে মেয়ে কয়জন আপনার?
কি এটা?
এক মাইক্রোফোন। ছেলে মেয়ে কয়জন?
ছেলে মেয়ে দুইজন।
কাজ করে না?
ওই তারা খায় আলাদা আলাদা।
আসেন, আপনি কার ভিতরে খান?
আমি কারোর ভিতর খাই না, আমি একা একা একা
আসেন, এই ছায় আসেন।
আসতে পারি না তো।
আচ্ছা আচ্ছা, বসবেন না? এই রাস্তাতে যাওয়ার পথে বাড়িঘর দেখে একটু কিউরিওসিটি জাগলো যে আপনাদের সাথে একটু কথাবার্তা বলার জন্য আসলাম, বুঝছেন?
কি কথা?
যে আপনারা এটা নিজস্ব বাড়ি কিনা বা
না, আমাদের বাড়ি নাই বাবা, আমরা ভাড়া থাই।
দেশের বাড়ি কোথায়?
কোলাঘাট গেতি,
কোলাপাট গেটে। কোন বিভাগ?
খুলনার ভিতর।
খুলনার ভিতরে। কাকা আছে বাইসে?
না,
কাকা কত সালে মারা গেছে? কয় বছর?
ওই বাচ্চা ছোট থাকতে থাকতে মারা গেছে। ওটা আবার মহিষদের ধরে কে?
এই ছোটটা এই বয়সটা?
এই ছোট থাকতে থাকতে বাচ্চা মারা গেছে, এই বাচ্চার বাপ মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা। এই ঘরে থাকে কে?
ও অন্য বাড়াইছে, তারা বেড়াতে গেছে,
আচ্ছা, এই মালিক তো অনেক মনে হচ্ছে বড় লোক, এরকম ঘর বাড়ি রাখছে কেন?
তা বলতে পারি না।
ও আচ্ছা আচ্ছা।
আমরা গরিব মানুষ, আমরা মেলা টাকা দিতে পারি না, আমরা এই জায়গায় থাকি ভাড়া বুড়া দিয়ে।
আপনার রোজগার কি? মূলত আপনি পাপড় বেচে খাইতেন সারা বছর?
হ্যাঁ, আমি ওই মোড়ে পাপড় বেশি খাই, বসে খাই।
বাজারে পাপড় বেচে যা ইনকাম ওইটাতেই চলাফেরা করেন।
হ্যাঁ, তাই দিয়ে চলি।
ও আচ্ছা আচ্ছা। তারা হুট করে চলে আসলাম, দেখছেন কোন টাইমে আসছি?
হুম হ্যাঁ,
দুপুর কত বাজে? 3টা বেশি। আচ্ছা, এখন আমরা যেহেতু ঢুকে পড়ছি, আমরা পরিবেশটা একটু দেখলাম যে অগুছালা, এর ভিতরে তো মানুষ থাকতে পারে না। ঝড়ের দিনে কি করেন?
এর মধ্যে থাই, আল্লাহ আমাকে ভিলি রাখাইছে।
ভয় লাগে না ঝড়ের ভিতরে?
বয়লি কনে যাবে, বয়লি তো জমি ছাড়বে না।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা মুন্না, আমরা এই যে কিছু 10 কেজি চাউল আনছি আপনার জন্য, ঠিক আছে?
জি,
চাউল দিয়ে যাচ্ছি, আপনি কয়েকদিন খায়েন, হ্যাঁ? আর দোয়া করেন আমাদের জন্য, হ্যাঁ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মানে আমাদের কিন্তু কেউ খবরও দেয় নাই, কিছুই করে নাই। আমাদের কাছে মনে হইলো যে কারা বসবাস করে, এরকম কেন ঘর বাড়িগুলো।
হ্যাঁ,
আমার বাসায়ও টিন, কিন্তু আপনাদের বাসায় তো এটা কি বলে গোলপাতা।
জি জি
তা আমরা 10 কেজি চাউল আনছি আপনার জন্য। আমার যতটুকু সামর্থ্য ছিল তো আপনাকে 10 কেজি চাউল দেওয়ার চেষ্টা করছি, ঠিক আছে?
জি।
চাউল, এ চাউলের নাম জানেন নাকি? কি নাম?
না, চাইল তো তাই জানি।
না, চাউল চাউল উপকার হবে আপনার একটু।
উপকার হবে না তাই কি? দুদিন খাতে পারলি, 5 দিন খাতে পারলি তো উপকার হবে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সেটাই। আর আপনি কয়জন নিয়ে খান?
আমি একাই খাই বাবা।
এটা আপনার মনে করেন প্রায় 10 কেজি চাউল 20 দিনের মতো যাবে আল্লাহ দিলে, নাকি?
ওই যাবে।
হাফ কেজি দৈনিক ধরছি, তো কাকের জন্য তো ভালো, একটু হলেও সাশ্রয় হবে, তাই না?
জি হবে।
তা আমাদের জন্য কি দোয়া করা যাবে?
হ্যাঁ, দোয়া তো করি, দোয়া সবার জন্য, আল্লাহর কাছে দোয়া সবার জন্য করি, ছেলে ফেলের জন্য করি। তারা রিক্সা গাড়ি চালায়, তারা চলতে ফিরতে পারে না, আমারে দেয় না, আমি খাতে পারি, তারা ওই পাশে থাকে।
তারা কই থাকে? তারা আপনার খোঁজ তারপর আমি নতুন করে শুরু করছি যে মানুষকে জানি বেশি বেশি দিতে পারি, মানুষের পাশে দাঁড়াইতে পারি।
আপনাদের বাড়ি কোথায় বাবা?
আমাদের বাসা হচ্ছে অনেক দূরে, বুঝতে পারছেন তো? অনেক দূর থেকে আমরা ঘুরতে বেরোইছিলাম। তো এই পাশ দিয়ে আসার সময় কাটাবন থেকে নদী পার হয়ে এই পাশ দিয়ে আসার সময় আপনাকে এই বাড়িঘর দেখার পর আমরা দাঁড়াইছি এখানে। আমাদের অটো আছে, ঠিক আছে, বুঝছেন?
বস
আমাদের জন্য একটু দোয়া করবেন, ঠিক আছে?
দোয়া করি।
তাই ভালো থাকেন। হ্যাঁ কাকি। দর্শক, একটা কথাই বলবো যে এই সব মানুষের পাশে আসলে আমাদের দাঁড়ানো উচিত। তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, ভিডিওটা একটু ছড়াই দিবেন, জানি সামনে আমি আরও সুন্দর সুন্দর কাজ করতে পারি, এই ধরনের অনুপ্রেরণা পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।